ওমানের জাতীয় শ্রম আইনে জোরপূর্বক বা বাধ্যতামূলক শ্রম কঠোরভাবে নিষিদ্ধ, একথা আবারও স্মরণ করিয়ে দিয়েছে দেশটির শ্রমিকদের সাধারণ ফেডারেশন GFOW। জাতীয় মানব পাচার প্রতিরোধ কমিটির উদ্যোগে আমান নামে ৩ মাস ব্যাপী সচেতনতামূলক ক্যাম্পেইনের অংশ হিসেবে এই বার্তা দেওয়া হয়। ফেডারেশন জানিয়েছে, শুধু শারীরিক জোর নয়, আর্থিক জরিমানা, চাকরিচ্যুতির হুমকি, প্রতিশোধের ভয় বা কঠিন কাজের স্থানে বদলি করাও জোরপূর্বক শ্রমের অন্তর্ভুক্ত। এমনকি কারো ব্যক্তিগত নথি আটকে রাখা, খাদ্য বাসস্থানের সুযোগ না দেয়া, ঋণের ফাঁদে ফেলে কাজ করানো বা শারীরিক যৌন নিপীড়নের ঘটনাও গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। প্রবাসী শ্রমিকদের অধিকারে হস্তক্ষেপকারী নিয়োগদাতাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে ফেডারেশন। আমান ক্যাম্পেইনের মাধ্যমে সচেতনতা বাড়ানো হচ্ছে নৈতিক শ্রম অনুশীলন, মানব পাচার ও জোরপূর্বক শ্রমের বিপদ সম্পর্কে। ওমানে কর্মরত হাজারো প্রবাসী শ্রমিকের নিরাপত্তা ও অধিকার রক্ষায় এই পদক্ষেপকে গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।